لتخرج الناس من الظلمات إلى النور। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে আপনার উপর অবতীর্ণ করেছি যেন আপনি অন্ধকার আচ্ছন্ন মানুষগুলোকে টেনে টেনে বের করে আলোর পথে অর্থাৎ জান্নাতের পথে নিয়ে আসতে পারেন। অন্ধকার হচ্ছে গুনাহ, মাসিয়াত, অন্ধকার হচ্ছে জাহান্নাম। সেই জাহান্নামের পথ থেকে আমাদেরকে যেন তিনি জান্নাতের পথে নিয়ে আসতে পারেন, আলোর পথে নিয়ে আসতে পারেন, সেই জন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনে কারীম নাজিল করেছেন। এই কোরআনে কারীমকে আল্লাহ তাআলা পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা হাশরের মাঝে বলেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীমকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, নবী হে, আপনি দেখতে পেতেন পাহাড়গুলো আল্লাহ।